নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তবে এটা তমলুক দর্শনের দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্ট আগের পার্টে আপনাদের তমলুকের রাজবাড়ি দেখিয়েছি, তো এই পার্টে তমলুকের বর্গভীমা মন্দির দর্শন করতে চলে এসেছি। তবে এরও কিন্তু ইতিহাস কম কথা বলে না। বর্তমান তমলুক পূর্ব ভারতে সামুদ্রিক বাণিজ্য এবং জলপথের ক্ষেত্রে একটি বন্দর হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আর তো রাজবাড়ি থেকে গাড়িতে পাঁচ দশ মিনিট এগিয়ে গেলেই বর্গভীমা মন্দির পড়ে, তো সেই জন্য সেই উপলক্ষে চলে এসেছি। ভিডিওটি যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি। এই সেই রাজবাড়ির আমবাগান, এবং আজ যে বর্গভীমা মন্দিরে চলে যাচ্ছি সেটাও রাজবাড়িরই তৈরি। তো সেই ইতিহাস তো আমরা অবশ্যই জানব, তার আগে চলে এসেছি আমরা সিঁড়ির দোরগোড়ায়। মন্দিরটিতে পা দিয়েছি, দিয়েই একটা খুব সুন্দর অনুভব তৈরি হয়েছে মনে। ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ নাকি এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেছেন। সামনে নাট মন্দির, টেরাকোটা অলঙ্করণ, মন্দিরের মাথায় রয়েছে কনক কলস, ওড়িশার আদলে তৈরি মন্দিরের দেউল। গর্ভগৃহের পূর্ব দিকের দেওয়াল সংলগ্ন উঁচু বেদিতে বেষ্টন করছেন দেবী বর্গভীমা, যিনি চতুর্বর্গের ফলদাতা, তিনি মা বর্গভীমা। মন্দিরের পাশেই রয়েছে যজ্ঞ মন্দির এবং পুণ্যকুণ্ড। সব কিছুরই নিজস্ব প্রাচীন গল্পগাথা রয়েছে, তার মধ্যে কিছু যেটা আমি শুনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক কিছু ইতিহাসের সাথে জড়িত রয়েছে। এখানে পুজো দেওয়ার জন্য আলাদা লাইন এবং পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আলাদা লাইন করা হয়েছে। তো আমরা যেইভাবে তৈরি হয়ে আসিনি সেভাবে, তো এমনি পুজো দেওয়ার লাইনেই আমরা দাঁড়ালাম। তো পুজোটা দিয়ে নিয়ে চারিদিকটা দর্শন করার মতো খুবই শান্ত স্নিগ্ধ পরিবেশ, এতটাই সুন্দর ভেতরে শান্ত পরিবেশ, ধীর স্থিরভাবে সবাই লাইন দিয়ে পুজো দিচ্ছিলেন। তো পুজো দিতে দিতেই আপনাদের সাথে শেয়ার করে নিই এই মন্দির প্রতিষ্ঠার ছোট্ট একটি গল্প। তাম্রধ্বজ রাজা নাকি শোল মাছ খেতে ভীষণ পছন্দ করতেন, তাই তাহার হুকুম অনুযায়ী প্রতিদিন একটি জীবিত শোল মাছ এক জেলেনিকে বলা হয়েছিল এবং সেই জেলেনি রোজ রাজবাড়িতে একটি জ্যান্ত শোল মাছ পৌঁছে দিতেন। তার জন্যে মূল্য যথারীতি ধার্য করা হয়েছিল। তবে সময় মতো শোল মাছ পৌঁছতে না পারলে তার শাস্তিও ধার্য করা হয়েছিল। তাই জেলেনি রোজ একটি করে জীবিত শোল মাছ পৌঁছে দিতেন রাজদরবারে। কিন্তু হঠাৎই একদিন জেলে জেলেনি মাছটা নিয়ে আসার সময় দেখলেন যে শোল মাছটি মৃত। তো তখন ভয়ে প্রাণ তার শুকিয়ে যাচ্ছিল এবং তখন সে যেই পথ দিয়ে আসতো সেই পথে একটি পুকুর দেখাতে পেল এবং সেই পুকুরের সামনে গিয়ে মাছটিকে রেখে কিছু মনবশত একটু জলটা ছিটিয়ে দিয়েছিলেন। তো হঠাৎই দেখলেন যে মাছটি জীবিত হয়ে উঠেছে। মনের আনন্দে হাসি খুশি মন নিয়ে সে রাজদরবারে মাছটি পৌঁছে দিলেন। তো এইভাবে দিন যায় দিন কাটে। তো হঠাৎ রাজার একদিন সন্দেহবশত জেলেনির পিছু টানে। তখন পিছন পিছন গিয়ে দেখে যে জেলেনি মরা মাছটিকে কিভাবে জীবিত করলেন। তো সেই বশত তারপরে ধরা পড়ে গিয়ে জেলেনিকে একটু চেপে ধরতেই জেলেনি সব কথা রাজাকে খুলে বললেন। তখন রাজা মনে মনে ভাবলেন যে এই জল যদি প্রজাদের গায়ে, মৃত প্রজাদের গায়ে যদি ছিটিয়ে দেওয়া যায় তাহলে প্রজারাও জীবিত হয়ে উঠবেন এবং সুখে শান্তিতে সবাই বসবাস করবেন। তো সেই মন্দিরে, মন্দিরে না সরি, সেই কুণ্ডতে রাজা এসে দেখলেন হঠাৎই একটি মায়ের মূর্তি ওই কুণ্ড থেকে আবির্ভূত হলেন। তারপরে ওই মূর্তি কুণ্ডের ওপরেই, এখন যে মায়ের মূর্তি ওই কুণ্ডের ওপরেই প্রতিষ্ঠিত করেছিলেন ওই তাম্রধ্বজ রাজা। তো এখন কুণ্ডটি মায়ের মূর্তি প্রতিষ্ঠিত করার পরে কুণ্ডটি শুকিয়ে গিয়েছেন, এখন আর জল নেই। তবে মা ওই কুণ্ডতেই এখন অবস্থান করছেন। তো এই ছিল মায়ের প্রতিষ্ঠিত করার প্রাচীন গল্পগাথা, যেটা কথায় কথায় লোকমুখে প্রচারিত। এর আরও নানান কাহিনী রয়েছে, তবে আমি ছোট্ট করে একটি কাহিনী আপনাদের সাথে শেয়ার করলাম। আর সাইডে দেখুন মন্দিরের অলঙ্করণ দারুণ সুন্দর। আর এই সামনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাঠচাপা, মানে কাঠফুল আমরা যেটাকে বলি। এখানে সিঁদুর ধূপ দিয়ে মঙ্গলঘট বেজে লাগ মানে বেঁধে দেওয়ার প্রচলন রয়েছে। এই মঙ্গলঘট বেঁধে দেওয়ার প্রচলনের পিছনেও একটি কারণ রয়েছে। লোকমুখে প্রচলিত শোনা যায়, এই কুণ্ডে স্নান করে হাতে যেটা আসে ডুব দেওয়ার পরে সেটা নিয়ে এই কাঠচাপা গাছে বা ষষ্ঠী তলে এটাকে বলা হয়, এখানে বেঁধে দিয়ে সিঁদুর ধূপ দিয়ে মনস্কামনা করলে সন্তান প্রাপ্তির মনস্কামনা পূর্ণ হয়। তাই এখানে অনেকেই আসেন এবং এখানে ওই মঙ্গলঘট বেঁধে দিয়ে যান এবং মনস্কামনা পূর্ণ হলে মঙ্গলঘটের একটি গিঁট নাকি খুলে দিয়ে যেতে হয়। তো এখানে অনেকেই আসছেন দেখলাম, পুজো করলেন সিঁদুর দিয়ে সুন্দর করে, এবং কুণ্ডটিও আমি আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করে নেব। তো এই যে দেখুন খুব সুন্দর করে পুজো করছেন অনেকেই।
ওখান থেকে কিছু গল্পগাথা শুনলাম। অনেকেই ওখানে পুজো দিতে এসেছেন, তাদের মুখ থেকেও কিছু গল্পগাথা শুনলাম। আর পাশে রয়েছে ওখানে সিঁদুর টিঁদুর দিয়ে পুজো করে, আর এই যে এই মন্দিরের পেছন দিকটায় একটু মোমবাতি ধূপ জ্বেলে দেওয়ার বিশেষ জায়গা করে দেওয়া হয়েছে। ওখানটায় ওই ধূপ আর প্রদীপ বা কেউ মোমবাতি, মানে যেটা আপনার মনের ইচ্ছা সেটা আপনি ওখানে গিয়ে জ্বেলে দিতে পারেন, দিয়ে আপনার মনস্কামনা জানিয়ে আসতে পারেন। এইখানে এইভাবেই ব্যবস্থা করা হয়েছে, খুবই সুন্দর। তবে আরও কিছু গল্প কাহিনী আমি এখানে শুনেছি, যেটা কালাপাহাড় নামে হিন্দু দেবদেবীর মন্দির করাই ধ্বংস করাই ছিল তার লক্ষ্য। সমস্ত হিন্দু দেবদেবীদের মন্দির তিনি ধ্বংস করে দিচ্ছিলেন। তো কিন্তু এখানে এসে তিনি শক্তিহীন হয়ে পড়ে এবং মায়ের পায়ে নিজেকে সমর্পণ করে দেন। তো এটাও একটা গল্প শুনেছি। অমাবস্যায় এখানে বলি দেওয়া হয়। বলিস্থলে দেখলাম অনেকেই সিঁদুর দিয়ে পুজো করছেন। আমার এটা জানা ছিল না, তাই আমি সেভাবে ব্যবস্থা নিয়ে যেতে পারিনি। আর এখানে যে পূর্ণকুণ্ড বলেছিলাম, সংস্কারের কাজ চলছিল। তো এই যে এখানে দেখুন, এই কুণ্ডে নাকি স্নান করলে পূর্ণ লাভ হয়। তো এটারও একটা পুরাণ কাহিনী রয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী স্বয়ং মহাদেব এই কুণ্ডে স্নান করে ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হয়েছিলেন। কি কেন ব্রহ্মহত্যার পাপ তার লেগেছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দক্ষ যজ্ঞের যজ্ঞের সময় সতী যখন দেহত্যাগ করেছিলেন, তখন মহাদেব সতীকে নিয়ে যে তাণ্ডব নৃত্য করছিলেন, তখন নারায়ণ তার চক্রের দ্বারা খণ্ডিত করেছিল। আর মহাদেব দক্ষের শীষ কেটে ব্রহ্মহত্যার ভাগীদার হয়েছিলেন। সেই ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এই কুণ্ডে স্নান করে মায়ের পুজো দিয়ে ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হয়েছিলেন। এই ছিল সেই পৌরাণিক কথা বা গাথা। তো যাই হোক, এত পূর্ণ জায়গা আমরাই বা ছাড়ি কীভাবে, তাই সেই জন্য আমরা সবাই একটু নিচে নেমে এলাম, একটু পুকুরের এই পূর্ণ জলে নিজেদেরও একটু স্নান করিয়ে নিলাম। তো এখন পুকুরটি দেখলাম সংস্কারের কাজ চলছে, সাইডে কাটাই চলছে। আমরা একটু সবাই মিলে জল নিয়ে মাথায় ঠেকালাম, দিয়ে তারপরে আবার ওপরে এলাম বাকি দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব বলে। তবে হ্যাঁ, এখানে বর্গভীমা মা অভিভাবক হিসেবেও পূজিত হন। এখানে স্থানীয়দের মুখে মুখে তো মা বর্গভীমা সবসময় থাকেন, কিন্তু এখানে কোনো পুণ্য কাজ বা মঙ্গলময় কাজে প্রথমে মা বর্গভীমাকেই আমন্ত্রণ করা হয়।
চলে এসেছি এই বেদির কাছে। এই যে গ্রিল দিয়ে সিলভার ঘেরা, এটি হচ্ছে যজ্ঞ বেদি। তথাকথিত গল্প অনুযায়ী, প্রচলিত কথা অনুযায়ী শোনা যায় এই বেদিটি এক বৃদ্ধা তৈরি করেছিলেন। কিভাবে তৈরি করেছিলেন বলছি শুনুন। তিনি পতি পুত্র হীনা এক বৃদ্ধ, উনি নাকি সুতো বিক্রির টাকা জমা করে করে এই বেদিটি তৈরি করে দিয়েছিলেন। তো যাই হোক, এর প্রতিটি ছত্রে ছত্রে ইতিহাসের কথা লুকিয়ে রয়েছে, শুধু আমাদের জানার অপেক্ষায়। শোনা যায় নেতাজি সুভাষচন্দ্র বসু তমলুকে সভা করতে এসে মা বর্গভীমার আশীর্বাদও নিতে এসেছিলেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার বন্ধু।